আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সকলকে ঈদের শুভেচ্ছা, Eid Mobarak. তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত দিনী ভাই, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পবিত্র ঈদুল ফিতর বা ঈদুল আজহার নামাজ কিভাবে আদায় করতে হয়। আমরা অন্যান্য নামাজ যেভাবে আদায় করি সচরাচর সেভাবে আমরা নামাজ আদায় করব, কিন্তু ঈদের নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। এই তাকবীরগুলো অনেক সময় আমরা ভুলে যাই, এই কারণে একে অপরের দিকে তাকায় থাকি। এই কারণে একে অপরের দিকে যেন তাকাইতে না হয়, আমাদের নামাজটা যেন সঠিকভাবে আমরা আদায় করতে পারি, এর জন্য আজকের এই ভিডিও। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন এবং দেখবেন, প্র্যাকটিক্যালি নামাজটা আপনারা দেখবেন এবং অবশ্যই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমরা যখন নামাজে দাঁড়াবো, অন্যান্য নামাজে যেভাবে আমরা ফজরের নামাজ আমরা আদায় করছি, ফজরের নামাজ যেভাবে আমরা আদায় করি দুই রাকাত ফরজ নামাজ, অনুরূপভাবে আমরা নিয়ত বাঁধবো। নিয়ত বাঁধার পরে সানা পড়ব। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটি তাকবীর হবে। কানে লতি বরাবর আমরা হাত উঠাবো, আল্লাহু আকবার, ছেড়ে দিব। আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবো, ছেড়ে দিব। আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবো। আমরা তৃতীয় তাকবীরের সময় আমরা হাত বেঁধে নেব। এই যে অতিরিক্ত তিনটি তাকবীর হয়ে গেছে। এরপরে যথা নিয়মে সূরা ফাতিহার সঙ্গে অন্য আরেকটি সূরা মিলানো হবে। এরপরে রুকু সেজদা সব হবে। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতের সময় সূরা ফাতিহা হবে, অন্য সূরা মিলানো হবে। এরপরে রুকুতে যাব, কিন্তু না, রুকুতে যাওয়ার পূর্বে তিনটি তাকবীর আমরা দেব। সেই তিনটি তাকবীর অতিরিক্ত দিতে হবে। সেই তিনটি তাকবীর হচ্ছে আবারও পূর্বের নিয়মে কানের লতি বরাবর পর্যন্ত হাত উঠাবো, আল্লাহু আকবার বলে ছেড়ে দেব। আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবো, ছেড়ে দেব। আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবো, ছেড়ে দেব। তিনটি তাকবীর অতিরিক্ত হয়ে গেছে। পূর্বে তিন, এখন তিন, ছয় তাকবীর হয়ে গেছে। এরপরে চতুর্থ তাকবীর আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। তো এখন এই বিষয়টা আমরা বিস্তারিত আকারে আমরা দেখতে থাকবো ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার।
সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আমিন।